আমি শ্যামপুর নাথেরহাট বাজারে চার স্টলে চা খাচ্ছিলাম। সেখান থেকে আতাউর চেয়ারম্যানের লোক ধরে নিয়ে যায় তার দলীয় কার্যালয়। আমার বেগাতুর মারধর, কেউ কিল ঘুষি, কেউ লাথি, কেউ চেয়ার দিয়ে বাড়াইছে, কেউ থাপড়াইছে, মানে একাধিক ভাবে এক একজন। তার মধ্যে গোলাপ একজন, তার মধ্যে আতাউর চেয়ারম্যান একজন, আনারুল প্যানেল চেয়ারম্যান একজন, আরেকজন হলো রাজু মেম্বার, আরেকজন তফিস মেম্বারের ছেলে রিজা, আরও অন্যগুলো, আরও অন্যান্য আছে, আমি চিনি কিন্তু তাদের জানি
নাম জানেন না? নাম জানেন না। জি, আপনাকে কি ভাই, আপনাকে কি পার্টি অফিসে ঢুকে মারা হয়েছিল?
পার্টি অফিসে ঢুকে সোজাই ওই অফিসের গেট লক করে দিয়ে বেগাতুক মারধর।
জি। জি।
ধরার পরে আমার কাছে, আমি এক পর্যায়ে থানার ফোন দেয় এসআই এর কাছে, সেই ফোনটাও কাড়ি নাই।
জি।
এবং পরে এসআই ফোন দিছে, সেটাও রিসিভ করতে দেয়নি।
জি।
আমার কাউকে বাইরে যোগাযোগ করতেও দেয়নি।
জি।
আমি আমার দোকানের সামনে ছিলাম, আমার দোকান বন্ধ করা নিয়ে ব্যস্ত।
জি।
হঠাৎ করে বাজারে হট্টগোল শুনে আমি দোকান পুরোপুরি না লাগায়ে আমি কোন রকম মালগুলান ভিতরে ফালায়ে দোকান অর্ধেক শাটার বন্ধ করে বাজারের দিকে আগে আসে দেখি আমাদেরই পার্টি অফিসে একজনকে প্রহার করতেছে। আমি চিন্তা করলাম এখানে প্রহার করা তো আমাদেরই বাজারে উচ্ছৃঙ্খলতা তো করাটা ঠিক হচ্ছে না।
জি।
আমি ভিতরে গেলাম, ছেলেটাকে আমি তখনও জানি না।
জি।
ভিতরে যায় দেখি আমারই পার্শ্ববর্তী গ্রামের সানাউলকে প্রহার করে চেয়ারের মধ্যে বসায় রেখে তার হাত থেকে ফোন কেড়ে নিল। আমি এই পর্যন্ত দেখেছি। দেখার পর আমি বললাম যে এই পরিস্থিতি কেন তাকে মারা হলো? ওরা ওখান থেকে তাকে জোর করে মোটরসাইকেলে চেপে বাড়িতে নিয়ে রাখার সিদ্ধান্ত নিল। আমি তাৎক্ষণিকভাবে মোকাবেলা করলাম, কেন তাকে মারা হলো। এই মোকাবেলা করতে গিয়ে আমাদের সমস্ত জনগণ, মানুষ, গ্রামের সাধারণ মানুষ, এরা সঠিক জিনিসটা বোঝে। এরা হচ্ছে কোনো রাজনীতি বোঝে না, এরা দুর্নীতি বোঝে না, এরা দালালি বোঝে না। সবাই এগিয়ে আসছে। আমি ও ঘর থেকে বের করে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমাদেরকে মারার জন্য উদ্যত হয়েছে, আমাদেরকে ধাক্কা দিয়েছে। আমাদের এখানে স্থানীয় স্কুল শিক্ষক, যাকে আমরা সবাই সম্মান করি, তাকেও ধাক্কা মেরেছে, থাপ্পড় মেরেছে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার, ভবিষ্যৎ চেয়ারম্যান জনাব কাউসার সিরাজি পিটার, তাকেও দুই তিনবার ধাক্কা মেরে তাড়াই দিয়েছে। যখন আমাদের লোক সবাই চলে আসছে, সাধারণ মানুষ বেশি চলে আসছে, এরা তখন এখান থেকে তারা চুপি চুপি সারে পলায় গেছে। আমরা তাদেরকে কোনো কটু কথা বলি নাই, তাদেরকে কোনো মারও দিই নাই, তাদের গায়ে হাতও দিই নাই। কিন্তু আমাদের এই ছেলেটা আজকে খুব মানে যেগুলো আঘাত করেছে, এটা মানে ভাষায় বলতে পারবো না, মোটা লাঠি দিয়ে আঘাত করলে উপরে চিহ্ন পাওয়া যায় না, ঠিক তদ্রূপ পায়ের গুঁড়ি দিলে আঘাত পাওয়া যায় না, সেই রূপ প্রহার করেছে। আমি এইটুকু ঘটনাই জানি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দয়া করে আপনার পরিচয়টা দিয়ে শুরু করবেন।
আমি নির্মইল ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহজালাল।
কোন পক্ষে? বিএনপি?
বিএনপি।
জি। তো কি হয়েছিল ঘটনাটা এখানে প্রথমত?
এখানে ঘটনা, আমি বাড়িতে ছিলাম।
জি।
তারপর আমার কাছে মোবাইল গেল, মানজারুল নামে বিদিপুরের এক ছেলে মোবাইল করলো যে ভাই এরকম এরকম সভাপতি সাহেব, নাজরহাটে মারামারি, আমার এক ছেলেকে ধরে পার্টি অফিসে মারতেছে, আপনি একটু এগিয়ে যান।
জি।
তারপর আমি তাড়াতাড়ি করে বাড়িতে বেরিয়ে আসি, স্কুল আমাদের বটতলী হাই স্কুল, এখানে আসি এক ছেলের মোটরসাইকেল পাই, সেই মোটরসাইকেলে চড়ে আমি আসি নাথুরহাটে। আসি দেখি যে মানুষ অনেক গ্যাঞ্জাম, বহু লোক মারামারি শুরু করেছে। আতর চেয়ারম্যানের গোলাপ না গোলাপ, তারপর আর কে আতাউর চেয়ারম্যান সহকারে অনেক লোক আমাদের পার্টির অফিসে আমাদের এই ছেলেটাকে নিজে মারতেছে।
আচ্ছা, ছেলেটা কি আপনার সঙ্গে চা খাচ্ছিল বিকালে, গল্প করতেছিল?
আমার সাথে চা না, আমার ভাইয়ের সাথে চা খাচ্ছিল।
আপনার ভাইয়ের সঙ্গে চা খাচ্ছিল?
আমার ভাইয়ের সাথে চা খাচ্ছিল।
তাহলে আপনি পুরো বিষয়টা শুরু থেকে জানতেন না?
ভাইরা না সাক্ষাৎটা নেই। এখানে
প্রথমত তাহলে হচ্ছে গিয়ে আপনি শুধু পরে এসে উদ্ধার করছেন?
পরে আসে আমি শুধু উদ্ধার করছি।
জি, প্রথমে আপনি জানতেন না?
না, জানতাম না।
জি, জি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। জি, আপনি কি প্রথমে, মানে প্রথম থেকে উপস্থিত ছিলেন বিষয়টা?
কাছে বসেছিল।
জি, কি হয়েছিল বিষয়টা? আপনি জি।
আমরা দুইজন গল্প করতেছিলাম। হঠাৎ করে একজন আসে, ওর কলার ধরে হড় করে টানতে নিয়ে যায়, আর দুই চারজন মারতে মারতে ওখানে গেছে।
আপনারা চা খাচ্ছিলেন?
হ্যাঁ, আমরা চা খাচ্ছিলাম।
দুইজন আসে ওর কলার ধরে টানিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, টানিয়ে যাচ্ছে।
আচ্ছা, কোনো কথোপকথন
বলতে পারিনি, শেষ হতভম্ব, আমি তো বসেই আছি।
জি।
এই আসার পরে এখানে লোকজনকে জানালাম যে এইভাবে কলার মারতে মারতে নিয়ে গেল, মনে হয় খুব পিটাপিটি করে উদ্ধার করো।
জি।
তখন লোকজন সব দৌড়ে আসলো, আসে আমরা পার্টি অফিসে যাই, যাই ওকে উদ্ধার করে নিয়ে আসি। তখন ওরা কয়, "একে ধরো, একে ধরো, ধরো, সবাইকে মারো।"
জি।
এরকম অবস্থা, উত্তেজনা অবস্থা, মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল।
জি, কথা হচ্ছে যে আপনারা তো গণ অভ্যুত্থান করছি শান্তির জন্য। জি, আপনারা বিএনপিরা কি আসলে এই মানে যাকে ধরবেন ধরবেন আর পার্টি অফিসে ঢুকাবেন?
পরামর্শ দিয়ে আসি যে আমরা শান্তির দল, আমরা শান্তি চাই।
জি।
কোনো বিশৃঙ্খলা কোথাও যেন সৃষ্টি না হয়।
জি।
আমরা শান্তিভাবে যেন থাকতে পারি।
জি।
কোথাও হুড়াহাঙ্গামা করবেন না।
আচ্ছা, আপনারা চাচ্ছেন শান্তি চাচ্ছেন।
আমরা
জি, তাহলে আপনার বিএনপির আরেক দল আসে, ওই যাকে তাকে ধরে তুলে নিয়ে যে পার্টি অফিসে ঢুকাবে।
দেখছি 2-3 দিন দুই চারজন রিমান্ডে নেয়, বিভিন্ন কথা বলে, আমাদের কাছে বলে, আমি বলতো না।
জি, এর আগে কি এই ঘটনা ঘটছে?
রিমান্ডে নিয়ে বিভিন্ন কথা বলে।
জি।
বলে।
জি।
কিন্তু ওরা আসে আমাকে অভিযোগ দেয় যে ভাই, এই আমাকে বলতেছে এই ঘটনা। আমরা দিঘিপাড়া গেছিলাম।
জি।
ওরা ভাগনা না, আমরা ভাগনার জন্য জানি, আমরা বলছি ভাই এখানে যেন কোনো গন্ডগোল সৃষ্টি না হয়।
জি।
গ্রামে পাঁচটা লোক যদি থাকে, তো এই পাঁচটা লোক যদি ভালো থাকে, ওই ভালো লোকগুলো তারা পরিচালিত করে নেয়।
জি।
বিএনপি ক্ষমতায় আসেনি, কোনো গন্ডগোল সৃষ্টি যেন না হয়, বিএনপি যেন দুর্নাম না হয়।
জি। দুর্নাম না হয়।
এই কথা বলে আসছি, তোমার রিমান্ডে নিবে কেন?
জি।
বলছে না, আমাকে বিভিন্ন ধরনের কথা বলে, তো তোমার ওইভাবে যদি যাও তাহলে পাঁচ হাত সিলকা উঠে দেবো।
তো বিষয়টা হলো যে আপনারা যখন চা খাচ্ছিলেন তৎক্ষণিক তার সঙ্গে কথাবার্তা কিচ্ছু হয়নি?
কথাবার্তা হয়নি।
কোনো কথাবার্তা হয়নি। তারা আসে তুলে নিয়ে চলে গেল।
হঠাৎ তুলে নিয়ে চলে গেল।
জি, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।